হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে চীনের বেইজিং শহরের একটা 5 স্টার হোটেলের ভিডিও দেখাবো। সো এই হচ্ছে সেই হোটেলটা, এর নাম হচ্ছে শিওয়ান হোটেল। এই হোটেলটা অনেক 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 বেশি সুন্দর। তো ভেতরে ঢোকার পরেই হচ্ছে এই হোটেলের ইন্টেরিয়র ডিজাইনটা জাস্ট দেখেন, এত বেশি সুন্দর যে আপনি আসলে মুগ্ধ হয়ে যাবেন। তো এই ভেতরের পুরো হচ্ছে ইন্টেরিয়রটার একটা ভিডিও নেওয়া ছিল, সো সেটা আমি অ্যাড করে দিয়েছি। অনেক বেশি পর্যটক আসলে কিন্তু এই হোটেলটাতে স্টে করে, কজ এই হোটেলটা অনেক অনেক বেশি সুন্দর আর অনেক বেশি এক্সপেন্সিভও। তো বেইজিং শহরের একটা 5 স্টার হোটেল যেহেতু, সো অনেক বেশি সুন্দর হবে, এটাই স্বাভাবিক। তো এই হোটেলটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এইটা হচ্ছে ব্রেকফাস্ট টাইমে, একদম সকালবেলা। সো এই হোটেলের ব্রেকফাস্ট হচ্ছে বুফে ব্রেকফাস্ট ছিল। সো বুফে ব্রেকফাস্টটা হচ্ছে 24 তলাতে। তাই 24 তলাতে ওঠার জন্য হচ্ছে লিফটে উঠতে হবে। তো লিফটে ওঠার পর লিফটটা চলা শুরু করে। দেন লিফটে থেকে আসলে পুরো হচ্ছে বাইরের ভিউটা দেখা যাচ্ছিল। তো লিফট কিন্তু পুরো 24 তলা পর্যন্ত যায় না, সম্ভবত এটা 23 তলা পর্যন্ত যায়। দেন হচ্ছে বাকিটা সিঁড়িতে উঠতে হয়। আর সিঁড়িতে ওঠার সময় জাস্ট দেখেন কি সুন্দর হচ্ছে করে সাজানো। তো অনেক অনেক ভালো লাগছিল কিন্তু। আর হচ্ছে সিঁড়ির ডিজাইনটা এত বেশি লাক্সারিয়াস, সো দেখতেই আপনার কাছে অনেক বেশি ভালো লাগবে। আর এই হোটেলটার পাশেই কিন্তু হচ্ছে অলিম্পিক স্টেডিয়াম আছে। সো যখন অলিম্পিক শুরু হয় তখনও কিন্তু অনেক অনেক মানুষ হচ্ছে এই হোটেলটাতে স্টে করে। তো এই জন্য বেইজিংয়ের এই হোটেলটা অনেক অনেক বেশি এক্সপেন্সিভ আর অনেক বেশি মানুষের কাছে অনেক বেশি পছন্দের। সো যারা হচ্ছে বেইজিংয়ে ঘুরতে যায় তারাও কিন্তু এই হোটেলটাতে স্টে করে, আমি শুনেছি। তো এই তো দেন হচ্ছে ব্রেকফাস্ট করার জন্য উপরে চলে যাওয়ার পরে বাইরের সব ভিউ 24 তলার উপর থেকে দেখা যায়। তো এখানে আমি দেখাচ্ছিলাম হচ্ছে কি কি আইটেম আছে। সো এখানে কিন্তু ব্রেকফাস্টের অনেক অনেক বেশি আইটেম ছিল। কোনটার কি নাম সেটা আসলে ভালো করে বোঝা যায় না, আর আমার জানাও নেই, তাই হচ্ছে নামগুলো আমি উল্লেখ করলাম না। জাস্ট আমি একটু ভিডিও দেখালাম যে এখানে কতগুলো আইটেম হচ্ছে ব্রেকফাস্টে ওরা সার্ভ করে।
এখানে যেমন ব্রেকফাস্টে অনেক অনেক বেশি আইটেম ছিল, আপনি অনেক বেশি আইটেম পাবেন, যেমন ইচ্ছা তেমনই হচ্ছে পাবেন মোটামুটি। যেমন বাঙালি কিছুও ছিল বাঙালিদের জন্য, আর ওদের চাইনিজ আইটেম তো ছিলই। তো অনেক অনেক ভালো ভালো কিছু আইটেম ছিল। আর ডেজার্ট আইটেম তো অনেক বেশি মজা ছিল, এমনি নর্মাল খাবারও অনেক মজা ছিল, আর ডেজার্ট সেকশনের আইটেমগুলো বেশি মজা ছিল। আর বাচ্চাদের জন্য কিন্তু স্পেশালি কিছু চকলেট আইটেম ছিল ডেজার্ট আইটেমের মধ্যে। সো এগুলো আমার অনেক ভালো লেগেছে। সো বাচ্চারা যদি হচ্ছে কিছু খেতে নাও চায়, তাও তারা কিন্তু তাদের পছন্দ মতন আইটেম নিয়ে নিতে পারছে। আর ফ্রুটসের তো আইটেমের অভাবই ছিল না, অনেক অনেক ফ্রুটসের আইটেম ছিল। সো যার যেটা পছন্দ সে সেরকম ফ্রুটসই খেতে পারে। সো অ্যাভেলেবেল ফ্রুটস ছিল আর কি। আর অনেক ভ্যারাইটিসের ব্রেড আইটেম ছিল। সো যেমনটা পছন্দ তেমনটাই কিন্তু নিয়ে নেওয়া যায়। তো এই তো এইটা হচ্ছে আমরা নিয়েছিলাম আর কি। এই আইটেমগুলো কিন্তু অনেক অনেক বেশি মজা ছিল। দেন খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে নিচে নেমে যাওয়ার সময় এটা আবারও ভিডিও। সো তখন হচ্ছে সিঁড়ি দিয়ে নেমে দেন হচ্ছে আবারও আমাদেরকে লিফটে নামতে হয়েছে। দেন এটা হচ্ছে তার পরের দিনের ব্রেকফাস্ট আইটেমের ভিডিও। সো সেই দিন হচ্ছে ওই রকম ভিডিও নেওয়া হয়নি, জাস্ট একটু টুকিটাকি ভিডিও করা হয়েছে। ওই দিনও সেম আইটেমগুলোই ছিল, জাস্ট ডেজার্ট আইটেমগুলো একটু চেঞ্জ হয় প্রতিদিন। তো এই আর কি। দেন টুকটাক ভিডিও এই কারণে নেওয়া হয়েছে। তো এটা হচ্ছে পরের দিনের ব্রেকফাস্ট। দেন ব্রেকফাস্ট করার পর নামার সময় হচ্ছে আর একটা ভিডিও নেওয়া হয়েছে, যেটা সিঁড়ি দিয়ে নামার পরেই। তো এই ইন্টেরিয়রটা জাস্ট দেখেন কি যে সুন্দর, মানে আপনার এই হোটেলের মধ্যে শুধু ডিজাইন দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন যে এত সুন্দর, এত লাক্সারিয়াস করে হোটেলটাকে ডিজাইন করা হয়েছে। সো অনেক অনেক ভালো লাগে দেখতে। এই জন্যই আসলে যারা হচ্ছে পর্যটক যায় তারা এই হোটেলটাতেই বেশি স্টে করে আমি শুনেছি। সো আমার কাছেও কিন্তু এই হোটেলটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর এটা ডিজাইন দেখে তো আমি মুগ্ধ হয়ে গিয়েছি, এটা তো বললামই। আর এটা যেহেতু একটা 5 স্টার হোটেল, সো আসলেই অনেক অনেক বেশি সুন্দর ছিল। প্রত্যেকটা কর্নার, প্রত্যেকটা ডিজাইন প্রতিটাই অনেক বেশি সুন্দর ছিল। তো এই হোটেলের কিন্তু রুম ট্যুরটা আমি এর মধ্যে অ্যাড করিনি, তো ওইটা হচ্ছে আমি আলাদা একটা ভিডিওতে অ্যাড করে দিব।
তো এই আর কি ছিল সুন্দর একটা হোটেলের ভিডিও। Thanks for watching.